দেখুন ওখানকার মানুষ পুলিশকে বিশ্বাস করছেন আমার কিছু করার নেই পুলিশ তার বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে পারেনি আজও পুলিশ তার বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে পারছে না আজও ধাক্কা মারতে মারতে গ্রেপ্তার হয় ধাক্কা মারতে মারতে গ্রেপ্তার হয় পুলিশের তখন থেকে কটা গ্রেপ্তার হচ্ছে জানা নাই ধাপ ধাক্কার কাছে চাপের কাছে কাউকে গ্রেপ্তার করতে হচ্ছে সে প্রকৃত না নকলি আমরা জানি না সে লোক দেখানো না লোক দেখানোর নয় আমরা জানি না এ বাংলায় বহু রকম হত্যাকাণ্ড হয়েছে যার জন্য হয় হয় না না সাজা কিছু সেখানকার মানুষ তাই পুলিশকে বিশ্বাস করছে না পুলিশকে বিশ্বাস না করা মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর প্রতি অবিশ্বাস কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী আর বিএসএফ আমরা চাইলেই তো গ্রামে গ্রামে হবে না সেই বিএসএফ তো পশ্চিমবঙ্গ পুলিশের দ্বারাই পরিচালিত হবে যদি কেন্দ্র কোনো আইন তৈরি করে আইন তৈরি করে বিএসএফ কে দেয় ক্ষমতা সেটা আলাদা কথা আমি জানি না কিন্তু আমি বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সকলকে সমস্ত পার্টিকে ডেকে তিনি যদি প্রচেষ্টা শুরু করেন শান্তির স্থায়ী এগোতে পারে বিএসএফ দিয়ে শান্তি কৃত্রিম মানুষের মধ্যে দূরত্ব তৈরি থাকলে কোনোদিন শান্তি আসবে না সেখানকার উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে ভাতৃত্ব প্রেম মর্তির বাতাবরণ তৈরি করতে হবে সেটা বিএসএফ পারে না বিএসএফ দুর্বৃত্তদের হাত থেকে ঠেকাতে পারে নিশ্চয়ই পারে কিন্তু আপনার সম্পর্ক কি করে তৈরি করবে আর হৃদয়ের সম্পর্ক মনের সম্পর্ক তৈরি না হলে এই থাকলেও অশান্তি কেউ মুক্ত হবে না আমরা চাই দুর্গা পুজো হোক ঈদ হোক বকরিদ হোক কালী পুজো হোক যেমন ছিল তেমন হোক মন্দির থাক মসজিদ থাক মন্দিরে উলোধনি থাক মসজিদে আজান থাক তবে না শান্তি হবে পৃথিবীতে কোন দেশে বুলের শান্তি দিতে পেরেছে এই তো ইসরায়েল কত গাজাবাসীকে মেরে দিল হাজার কি মানুষ কি নিরাপত্তা অনুভব করে বলুন মনের সম্পর্ক করতে হবে একের প্রতি অপরের ভালোবাসার জন্ম দিতে হবে যেটা নষ্ট হয়েছে খত পড়ে গেছে চির খেয়ে গেছে এই চির জায়গাটাকে সামাল দিতে হবে আমি সেদিনও বলে এসেছি যে মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যালঘু আমার পার্টিকে বলেছি মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যা লঘু সারা মুর্শিদাবাদে তাই যেখানে যেখানে মুসলমান সম্প্রদায় সংখ্যায় বেশি তারা যেন হিন্দুকে প্রোটেকশন দেয় যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি তারা যেন মুসলমানদের রক্ষা করে এই ভাতৃত্ববোধ এই ভাতৃত বোধ যদি না গড়ে তুলতে পারি আমরা জানি না কোথায় যাবে এই পশ্চিমবঙ্গ কপচা কপচি করে লাভ নেই প্রেসের স্টেটমেন্ট করে কোনো লাভ নেই দুবেলা হোয়াটসঅ্যাপ করে আর টুইট করে কোনো লাভ নেই হৃদয়ের সম্পর্ক তৈরি করতে না পারা পর্যন্ত কিচ্ছু হবে না এই অবিশ্বাসের বাতাবরণ দূর করতে হবে আগে অবিশ্বাসের বাতাবরণ যতক্ষণ না দূর হবে ততক্ষণ পর্যন্ত এখানে প্রকৃত শান্তি ফিরে আসতে পারে না হ্যাঁ বিএসএফ আর্মি থাকলে হয়তো তাদেরকে ঠেকাতে পারে আমরা চাই স্থায়ী যা ছিল সেখানে ফিরে আসতে চাই যেমন ধুলিয়ান ছিল তেমন ধুলিয়ানে ফিরে আসুক যেমন মুর্শিদাবাদ ছিল তেমন মুর্শিদাবাদে ফিরে আসুক যেমন বাংলা ছিল তেমন বাংলায় ফিরে আসুক এইটা আমাদের দাবি